রং লং বং সং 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 অং লং খস্ত্রায় ভট। ওং আধার লিঙ্গ নাভৌ হৃদয় সরসতে লাতমূলে ললাটে দৈবন্দে ষোড়শারে চতুর্দশে চতুষ্কে বাসন্তে বালমতি লক পর্ণশ্রীতে পঞ্চতে শরণং ঔপং চতুর্শকে জগতং সপ্তকে জলবন্ধং পাদরূপং নমামি।
নমো নমঃ। ওম এষ গন্ধং নমঃ ক্লীং কৃষ্ণায় নমো নমঃ। এতদসচন্দন তুলসীপত্রম এতদসচন্দন তুলসীপত্রম ওম নমঃ ক্লীং কৃষ্ণায় নমো নমঃ। এতদ পুষ্পং ওম নমঃ ক্লীং কৃষ্ণায় নমো নমঃ। এষ প্রজ্বলিত রূপং কৃষ্ণায় নমঃ। দীপং কৃষ্ণায় নমঃ। শোভকরণেতং ক্লীং কৃষ্ণ।
আমি জিজ্ঞেস করবো যে এই যে পুজোটা হচ্ছে, পুজোটার ব্যাপারে যদি একটু সংক্ষেপে বলো।
আহ, নমস্কার, আমি বিশ্বজিৎ পাইক। প্রথমে বলি, আহ, আমি বাড়িতে বার্ষিক পুজো করি মা তারার পুজো উপলক্ষে। আহ, প্রতি প্রতি বছরই আমি এই পুজোটা করি যাতে আমার নিজের একটা ভালো লাগে, আমার মনের একটা শান্তির জায়গা, তা সেই জন্যই পুজোটা করি। আর তাছাড়া আমার আমার একটা সংস্থা আছে, সবাই জানেন, সোনারপুর স্বপ্নপূরণ, আশা করি জানেন। সেই মানুষকে নিয়ে কাজ করা একটা ভালো লাগা থেকেই যায়, সেই জন্য এই কাজগুলো আমি করি, আমার ভালো লাগে বা আমার চলার পথে এগুলো খুব মানে মানে অনুপ্রেরণা জাগায়।
এই পু- পুজোটা কত বছর ধরে হচ্ছে?
এই পুজোটা আমি তিন বছর চার বছর নাগাদ চালাতে মানে করছি নিজে থেকে। মা বাবা মা সাহায্য করে বা আমি নিজে যা কিছু করি।
এটা কি কোনো বিশেষ দিন রয়েছে বা কোন সময় করা হয়?
মানে এটা বাৎসরিক পুজো তো, বাৎসরিক তিথি ধরে পুজোটা হয়, সেই উপলক্ষে আমি পুজোটা করা হয়।
আচ্ছা, আর তোমার যে স্বেচ্ছাসেবী সংস্থা রয়েছে বা এনজিও রয়েছে, তো সেটা তোমার মূলত কি ধরনের কাজ করে সেটা একটু বলবে।
আমার মূলত কাজ করি কিছু দরিদ্র অসহায় মানুষদের খাওয়ার জন্য, তারপরে তাদের পড়াশোনার জন্য, আর কোনো বিধবা মানুষের বস্ত্র বিতরণ, এইসব মানে অনেক প্রজেক্টের আমরা কাজ করি। কত বছর ধরে এই কাজটা করছেন? আমার আমি যখন আমার বয়স যখন পনেরো বছর থেকে ষোলো বছর, তখন থেকে আমি এই কাজটা শুরু করছি। যে যেহেতু আমি একজনের এনজিওতে কাজ করতাম, সেখানে আমি নিজে গিয়ে স্বাধীনতা মানে কাজ করতে পারতাম না, তাই আমি নিজে একটা মানুষকে যাতে সুবিধা করতে পারি, নিজের হাত থেকে সাহায্য করতে পারি, সেই জন্য আমি এই কাজটা করছি। ভবিষ্যতে কী করে মানে মানুষের সেবা করব, কাজ করবো, এটাই, আর কিছু নয়।
এনজিওর বর্তমান সদস্য সংখ্যা কত?
দেখুন, সদস্য সংখ্যা বলতে ম্যাক্সিমাম দশ থেকে পনেরো জন।
আচ্ছা, বা তোমরা কোনো সরকারি সহায়তা পাচ্ছ? তোমাদের এনজিও পাশে কি কেউ দাঁড়াচ্ছেন?
না, সেরকম কোনো সমস্যা পাই না, এনজিওর গ্র্যান্ট বা কিছু পাই না। আমার এনজিওতে রেজিস্ট্রেশন করা আছে, কিন্তু আমি গ্র্যান্টের জন্য অ্যাপ্লাই করিনি এখনও পর্যন্ত। আমি যা কিছু করেছি নিজের ইনভেস্ট থেকে করছি।
আচ্ছা, এলাকার মানুষ আহ, কি বলছেন তোমার এই কাজ নিয়ে?
দেখুন, সবাই তো বাহবা দেয়, সবাই নিন্দা করে, সবাই অনেক কিছু বলে, কিন্তু সেটা তো করলে হবে না। আমি যদি মানুষের জন্য সত্যি কাজ করতে চাই, আমাকে এগিয়ে যেতে হবে। মানুষ তো অনেক কিছু বলবে।